ইমানের ভিতরে ভাইরাস ঢুকবে তখন, বউদেরকে যারা কামলার মধ্যে পিটাইবে তখন, আমার বন্ধুগণ ইমানের ভিতরে ভাইরাস ঢুকবে তখন, এই মোবাইলের মধ্যে তিন ঘন্টা মুভি দেখবে যখন, ইমানের ভিতরে ভাইরাস ঢুকবে তখন, এই মোবাইলের মধ্যে ফ্রি ফায়ার পাবজি গেম খেলবে যখন, এই আমার বন্ধুগণ ইমানের ভিতরে ভাইরাস ঢুকবে তখন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না যখন, ইমানের ভিতরে ভাইরাস ঢুকবে তখন, এই মোবাইলের মধ্যে জুয়া খেলবেন যখন, ইমানের ভিতরে ভাইরাস ঢুকবে তখন, নবীর সুন্নত দাড়ি কাটবেন যখন, ইমানের ভিতরে ভাইরাস ঢুকবে তখন, বিড়ি সিগারেট গাঞ্জা ইয়াবা ফেন্সিডিল মার্জিয়ান ইত্যাদি ইত্যাদি নেশাগ্রস্ত হবেন যখন, ইমানের ভিতরে ভাইরাস ঢুকবে তখন, আমার বন্ধুগণ মেয়েদেরকে নিয়ে পার্কে গিয়ে ঘোরাঘুরি করবেন যখন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ ইমানদার ব্যক্তি হবে যারা আল্লাহর সব কিছু মানবে তারা। দুই নাম্বার নবীর সুন্নতের প্রতি আসক্ত হবে, নবীর সুন্নতকে কখনো ইগনোর করবে না, নবীর সুন্নতটাকে কখনো ছেড়ে দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীজি তামাম পৃথিবীর মানুষদেরকে আপনি বলে দেন, সুম্মা লাম ইয়ারতাবু, আমার উম আমার উম্মতেরা যেন নবীর সুন্নতের ব্যাপারে কোনো প্রকার মত পার্থক্য ইগনোর মত পার্থক্য সৃষ্টি না করে, কোনো প্রকার ডিবেট সৃষ্টি না করে। দুই নাম্বার হইল বাজান নবীর সুন্নত মানতে হবে। তিন নাম্বার ওয়াজাহাদু, আল্লাহর রাস্তায় জিহাদ করা লাগবে। বিআমওয়ালিহিম মাল দ্বারা, ওয়া আনফুসিহিম নফস দ্বারা। নফস বলতে এই প্র্যাকটিক্যাল যে দেহটা আল্লাহ দিয়েছে, এই যে আমার আপনার সাড়ে তিন হাত বডিটা আছে, আমার বন্ধুগণ এই বডিটা দিয়ে আল্লাহ রাস্তায় সংগ্রাম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ পাক আমার আপনার শরীরের ভিতরে পর্যাপ্ত পরিমাণ রক্ত দিয়েছে, শরীরের ভিতরে সাহস দিয়েছে, মস্তিষ্কের ভিতরে বিবেক বুদ্ধি চিন্তা শক্তি দিয়েছে। আমার বন্ধুগণ বিশ্বাস করেন, পাঁচই আগস্ট এদেশকে আমরা স্বাধীন করেছি, কিন্তু বাদান স্বাধীন করার থেকে স্বাধীনতা রক্ষা করা সব থেকে বেশি প্রয়োজনীয় একটা বিষয়। আমার বন্ধুগণ মনে রাখবেন, এখনো ইসলাম বিদ্বেষী নাস্তিক মুরতাদরা তারা ঘরোয়াভাবে মিটিং করে এদেশের মুসলমানদের গোড়া কাটার জন্য, এদেশের বাংলার আমার বন্ধুগণ তৌহিদি জনতাকে কিভাবে বিচ্ছিন্ন করা যায়, কিভাবে ফাটল সৃষ্টি করা যায়, কিভাবে মসজিদ মাদ্রাসার তালা ঝুলানো হয়, কিভাবে আলেমদেরকে আবার আমার বন্ধুগণ দ্বিতীয় রাউন্ডে তাদেরকে আবার বন্দি করে জেলখানা ভর্তি করা হয়, এইরকম আমার বন্ধুগণ তারা প্রতিনিয়ত চিন্তা করতেছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশ শরীয়তুল্লাহর বাংলাদেশ, এদেশ খানজাহানের বাংলাদেশ, এদেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ, এদেশ আমার বন্ধুগণ কবি নজরুলের বাংলাদেশ, এদেশ জামাত ইসলামের বাংলাদেশ, এদেশ চরমনাইয়ের বাংলাদেশ, এদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, এদেশ দাড়িওয়ালা টুপিওয়ালার বাংলাদেশ, কোন নাস্তিক মুরতাদ রাম বাম দাদা বাবুর শাসিত বাংলাদেশ নয়। কথা বলেন ঠিক কিনা?
সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পক্ষে ডাকি বলে আমি বিপ্লবী। কথা কয় না। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? কথা কয় না। কথা বলেন ঠিক কিনা? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী সারা হওনি। আমার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। বেহিয়া নারীর এই কেমন কথা, পর্দার কথা বলি মাথা ব্যথা। কথা বলেন ঠিক কিনা? এই যে শাহবাগে কিছু সংখ্যক মহিলা কপালের মধ্যে একদম লাল টিপ দিয়া পেটের চামড়া বের করে, পিঠের চামড়া বের করে, একবার এই পর্যন্ত পুরা হাতটা বের করে তারা আমার বন্ধুগণ শাহবাগের মধ্যে শাহবাগী মঞ্চে এসে ঢাকার অলিতে গলিতে স্লোগান দিয়েছিল। কিছু টেলিভিশন মার্কা এরা বলেছিল, পুরুষরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে আমরা কেন চারটা বিয়ে করিবার পাবো না? কথা কয় না। এইরকম স্লোগান তারা দিয়েছিল। তারা এই বাংলার জমিনের সমকামিতাকে প্রমোট করেছিল। আজকে আমার বন্ধুগণ সময়ের পালা বদলে আজকে এই সমস্ত নারীরা বোরকা পরতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এই সমস্ত মহিলারা দেখবেন টেলিভিশনের মধ্যে বসে বাপরে বাপ, খালি মৌলবীর বিরুদ্ধে কি রকম ফতুয়া দিয়েছিল। হ্যাঁ, খালি মৌলবি দেখলে এদের গায়ে অ্যালার্জি সৃষ্টি হয়েছিল। কিছু কিছু টেলিভিশন মার্কা মহিলা পেটের সামনা বের করে এইরকম করে চশমাটা দিয়ে টেলিভিশনের টকশের মধ্যে বসছিল। এই মৌলবীদের অত্যাচারে আমরা সমাজে টিকতে পারতেছি না, এরা সন্ত্রাসবাদী, এরা উগ্রবাদী। কথা কয় না। পাশে থাকা বিলকিস আবার কইতো, হ্যাঁ শেফালি তুমি ঠিকই বলছো, এই মৌলবীরা আমাদের সমাজে একটা অ্যান্টিভাইরাসের মতো, এদের একটু নজর রাখা উচিত, মাদ্রাসাগুলো তো খালি জঙ্গি সৃষ্টি হইতেছে। কথা কয় না। আরে জোরে কোন ঠিক কিনা? এইরকম স্লোগান দিয়েছিল কি দেয় নাই? যেই মমতাজ সংসদের ভিতরে বলছিল, আমি তো বুখারী শরীফ জানি, আমিও তো তিরমিজি জানি, আমরাও তো তাহাজ্জুদের নামাজ পড়ি, আমরাও তো আলেম ওলামার থেকে কম না। কথা কন। এই মমতাজ কইছিল, আজকে কি সেই মমতাজ আছে? কথা কয় না। এখনো অনেক বুড়া কিন্তু মমতাজের ভক্ত আছে না নাই? মমতাজ কি গান গায়?
সে মারুফতি গান গাইছিল, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেদিন সেদিন গান গাইছিল খাজা যেদিন। নাউজুবিল্লাহ কম। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেদিন সেদিন গান গাইছিল খাজা যেদিন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ অলির গান, আল্লাহ অলির গান, পীর আউলিয়ার শান। ও আল্লাহ অলির গান, পীর আউলিয়ার শান, যে বলে হারাম সে তো জ্ঞানহীন, জ্ঞানহীন। গান গাইছিল খাজা যেদিন যেদিন, গান গাইছিল খাজা যেদিন। কথা কয় না। এরকম মমতাজের ভক্ত আছে না নাই? আরো জোরে বলে। আমার ভাইরা, এই সমস্ত মহিলারা আজকে দেখেন, আজকে বাংলাদেশ থেকে ওরা পালায় গেছে গা। ওরা বলছিল, কি সুন্দর মাইকের মধ্যে বলছিল, আমরা এদেশে একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, কিন্তু বাপ আজকে চব্বিশ সালেই শেষ। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, এই দেশটা আমাদের মুসলমানদের বাংলাদেশ, অলি আউলিয়াদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? এদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটা ছোট্ট মাতৃভূমি, এদেশে সাড়ে সাড়ে চার লক্ষ মসজিদ আছে আমার বন্ধুগণ, হাজার হাজার মাদ্রাসা আছে। আমার ভাইরা, যে দেশে সূর্য উঠে আজানের সুরে, যে দেশে সূর্য ডুবেটাও আজানের সুরে, অতএব এদেশে আর যাই থাকুক বা না থাকুক, এদেশে ইসলাম থাকবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। কষ্ট হচ্ছে নাকি বাপ? শেষ করে দিব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আর একটু নজর রাখেন না বাবা, আমি আপনাদেরকে একটা মূল্যবান আলোচনা শোনাই দিয়ে যাই। এরে দিনাজপুরের বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ পাক বলেছে, ওয়াজাহাদ, আমার রাস্তায় জিহাদ করো, সংগ্রাম করো, বিআমওয়ালিহিম, মাল দ্বারা, ওয়া আনফুসিহিম, নিজের নফসটা দ্বারা, আত্মাটা দ্বারা। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, আল্লাহ পাক কিন্তু জান্নাতটা কেনা বেচা করেন। আল্লাহ কিন্তু জান্নাত মুমিনদের কাছে বিক্রি করে দিয়েছে দুইটা জিনিসের কারণে। আল্লাহ সেই কথাটা সূরা তওবার ভিতরে একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক চমৎকার ভাবে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরে, এরা দিনাজপুরের বাপ ভাইরা, এরা বিরল থানার বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, তামাম পৃথিবীর মানুষদেরকে আপনি মেসেজটা দিয়ে দেন, যারা আল্লাহ রাস্তায় সংগ্রাম করতে চায়, ও নবীজি, তারা এক নাম্বার যেন মাল দেয়। আমার বন্ধুগণ, মাল বলতে কি বুঝেন রে বাবা? আমার বন্ধুগণ, আপনার স্ত্রীটাও কিন্তু মাল, আপনার বিবি, আপনার বাচ্চা, এগুলো কিন্তু মাল মানে সম্পদ। আমার বন্ধুগণ, টাকা পয়সা এগুলো হচ্ছে সম্পদ। আমার বন্ধুগণ, এই সমস্ত জিনিস দ্বারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করা লাগবে, সীসা ডালা প্রাচীরের ন্যায়। আসেন বন্ধুরে, আল্লাহ নবীর একজন প্রিয়তম সাহাবী যার নাম হযরত হানজালা, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও বন্ধুরে, নতুন একটা নতুন বিয়ে করেছেন, নব্যবধূ, নব্য বিয়ে, নতুন বিয়ে। আমার বন্ধুগণ, নতুন বিয়ে করে বিবিকে বাসায় নিয়ে এসেছেন। আসার পর আমার বন্ধুগণ বাসর রাতটা সেরে নিয়েছে। সুবহে সাদিক মানে ফজরের আমার বন্ধুগণ একটু কয়েক মিনিট আগে, কয়েক ঘন্টা, আধা ঘন্টা, বিশ মিনিট, দশ মিনিট আগে কে যেন হানজালার বাড়ির রাস্তা দিয়ে দৌড়ায় আর ডাক দিয়া কয়, নবী বুঝি আর বাইছা নাই। কে যেন রে হানজালার বাড়ির পাশ দিয়া যায় আর ডাক দিয়ে কই, নবী বুঝি বাঁচিয়া নাই। আমার বন্ধুগণ, এই আওয়াজ হানজালার কানে চলে গেছে। হানজালা যুবক মানুষ, এরে যুবক একটু মিলানা, একটু থিঙ্ক করে দেখো না রে যুবক। ওইও ছিল যুগ, হানজালাও কিন্তু যুবক, তুমি আমিও কিন্তু যুবক। আমি আপনি যদি বিয়ে করি, বউয়ের গলা ধরে এক সপ্তাহ বাড়ি থেকে কেউ বের হব না। নতুন বিয়ে যদি কোনো যুবক করে, তিন দিন চার দিন বউয়ের কাছ থেকে কেউ এদিক সেদিক যায় না। কিন্তু আল্লাহ নবীর একজন সাহাবী, নাম হযরত হানজালা, নতুন বিয়ে করেছে রে বাবা, বউয়ের প্রতি কোনো মায়া নাই, মোহাব্বত নাই। রাস্তা দিয়ে কে জানি ডায়ার ডাক দিয়ে কই, নবী বুঝি বাঁচিয়া নাই রে, কে আছো? চল চল নবীর দেশে চল, নবীর কাছে চল। হানজালা ঘুম ভেঙে গেছে, লাফ দিন আমার বন্ধুগণ বিছানার থেকে উঠে গেছে। এমন ভান করতেছে মনে হয় তার বিবিকে আর চিনে না। বিবি ডাক দিয়ে কই, স্বামী গো, কি হইল হঠাৎ আপনি বিছানা থেকে লাফ দিয়ে উঠে গেছেন? এইবা হানজালা ডাক দিয়ে কই, বিবি রে, ও বিবি, তোর বাড়িটা আমার কই, দে দে তোর বাড়িটা আমার হাতে তুলিয়া দে। বিবি ডাক দিয়ে কই, স্বামী গো, এই তো মাত্র বিয়ে হলো, বাসর হয়ে গেল, অস্বামী তরবারি দিয়া কি করবে? হানজালা ডাক দিয়ে কই বিবির, কে জানি আমার রাস্তার পাশ দিয়ে যায়, আর ডাক দিয়ে কই নবী বুঝি বাঁচিয়ে রে। ও বিবি, যেই দেশে আমার নবী নাই, আমি হানজালা থেকে কি করব? আমি হানজালা বেঁচে থেকে কি করব? দে দে তোর বাড়িটা আমার হাতের মুঠে দিয়ে দে। বিবি ডাক দিয়ে কই স্বামী গো, এ আমার দিনাজপুরের মা বোন, নতুন স্বামীর পাওয়ার পর স্বামীর গলা ছাড়তে মন চায় না। দেখো দেখো হানজালার বিবি কত ইমানদার, তাকওয়া ওয়ালা, আল্লাহ ওয়ালা, মুখলিস বান্দি। ডাক দিয়ে কই স্বামী গো, বলেন বলেন তোর বাড়ি দিয়ে কি করবেন? ডাক দিয়ে কই বিবি রে, আমি যুদ্ধের ময়দানে যাব, আল্লাহর রাস্তায় জিহাদ করব। এবার ডাক দিয়ে কই স্বামী গো, এই নাও তোর বাড়ি, এই নাও তোর বাড়ি। এইবার তোর বাড়িটা হাতে নিয়ে হানজালা ডাক দিয়ে কই বিবি রে, আমি চললাম যুদ্ধের ময়দানে চললাম। বিবি ডাক দিয়ে কই স্বামী গো, আপনি যে যুদ্ধের ময়দানে যাবেন আর কি ফিরিয়ে আসবেন না? হানজালা ডাক দিয়ে কই বিবি রে, আমি যদি ফিরিয়ে না আসি, ও বিবি শুনে নাও, জান্নাতের সিঁড়িতে তোমার আমার দেখা হবে। ও বিবি, দুনিয়ার বাজারে যদি দেখা না হয়, জান্নাতের বাজারে তোমার সাথে আমার দেখা হবে। ও বন্ধুরি, বিবিকে এই কথা বলিয়া যখন তরবারি নিয়ে বের হবে, পিছন দিক থেকে বিবি ডাক দিয়ে কয়, স্বামী গো, আপনি তো ফরজ গোসলটা এখন পর্যন্ত করেন নাই, আপনার শরীর তো নাপাক শরীর, আপনি একটু সুন্দর করে গোসলটা করিয়া পবিত্র অবস্থায় জিহাদের ময়দানে চলে যাও। এর যুবক বন্ধু, দেখো দেখো হানজালার হানজালার চরিত্রটা কেমন ছিল, হানজালার ঈমান কেমন ছিল। ও বন্ধু, হানজালা রাসূলের প্রতি কতটা অনুরাগী, তার কতটা ভালোবাসা মহব্বত ছিল রে বন্ধু, আল্লাহর নবীর প্রতি কতটা টেন্ডেন্সি ছিল। হানজালা ডাক দেখুই বিবি রে, ও বিবি, আমার গোসলের থেকে আমার নবী বড়। এই সময় এই সেন্সিটিভ অবস্থায় আমার গোসল দরকার নাই, আমাকে আর একটু তুমি ডিস্টার্ব দিও না, পিছন দিক থেকে আর ডাক মারিও না, আমি গেলাম যুদ্ধের ময়দানে।
ও যুবক বন্ধু, যেই মৌলবীরা বলে, যেই মৌলবীরা কয় যুদ্ধে তরবারি দিয়া যুদ্ধ হয় না, যেই মৌলবীরা কয় যুদ্ধ তরবারি তরবারি দিয়া ইসলাম কায়েম হয় নাই, বুঝতে হবে ওই মৌলবী সরকারি নাইলে তরকারি। কথা বলেন ঠিক কিনা? মৌলবী হচ্ছে তিন প্রকার। এক নাম্বার দরকারি মৌলবী। যারা দরকারি মৌলবী, আপনারা দেখেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ আমার বন্ধুগণ থেকে ইনজেকশন মেরে, ইনজেকশন শরীরে পুশ করে আমার বন্ধুগণ নাস্তিক মুরতাদরা তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমার ভাইরা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর কিন্তু প্রতিটি মাহফিলে দোয়া করত, আল্লাহুম্মা রযুক শাহাদাতান ফি সাবিলিক, ও আল্লাহ আমাকে শাহাদাতের মৃত্যু দিও। আল্লাহ ঠিক সেম কোয়ালিটির মৃত্যু আল্লাহ পাক তাকে দিয়েছেন। বাতিলদের কাছে, আমার বন্ধুগণ ইসলাম বিদ্বেষীদের কাছে তার মস্তক নত করে নেই। তাদের ইমানি তামান্না, ইমানি তেজ কত মজবুত ছিল। এগুলো হচ্ছে দরকারি মৌলবি। যেই দরকারি মৌলবীরা দেশে ছিল, তারা জেলখানায় ছিল। যেমন মুফতি আমির হামজা ভাইকে জেলখানার মধ্যে বন্দি করে শরীরের মধ্যে বিভিন্ন আমার বন্ধুগণ প্রয়োজন পুশ করে ব্রেনকে অকেজো করে দিয়েছে, মাথার মস্তিষ্ককে আমার বন্ধুগণ দুর্বল করে দিয়েছে, মাথার কোষগুলো।